আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে কি করি মা? ও মা, দেখি এই রুমগুলো একটু ঝাড়ু দিয়ে জিনিসের রাতে যেগুলো আসছিল কি অবস্থা রুমগুলার, ঝাড়ু কই আমি যান। আজকে হইতেছে আপনার 16 রোজা। আল্লাহ আলহামদুলিল্লাহ, একদিনের জন্য বাড়িতে আমাদের যাওয়া হয়েছিল, বাসায় যাই ইফতার করছি আর শুধু সারিতে খাইছি। এই যেগুলো রাইতে একটু ঝাড়ু দিই রুমগুলা। আমজান এদিকে আসো, রুমগুলা ঝাড়ু দিই। দেখো কি অবস্থা, এই যে এগুলা কি আসছে। হুম হুম কালকে রাতে আসছে মা, দেখো নি রাতে। ঝাড়ু দিয়ে যাই রুমগুলাতে। চলো, তুমি কি করো? চকলেট খাও? খাও। এদিকে আসো, আমি ঝাড়ু দিয়ে নিয়ে আসি। আম্মা, আম্মা এদিকে আসো, আম্মু যান। খাও। এটা আপনার নারকেল কিনে নিয়ে আসছি তিনটা। এই যে নিচের কাম শেষ করে আসলাম, বারান্দা মুছে। দেখুন কি অবস্থা, এই যে ঝাড়ু দিয়ে মুছে দিই। আজকে সকাল সকাল এত রোদ উঠছে, বাপরে। যাও মা, যাও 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 যাও। কিরকম বাতাস উঠছে দেখেন, ওই যে ঝড় বৃষ্টির মতন আসছে। এই যে বাপরে, দুপুরবেলা কি শুরু হয়েছে। আজকে একটু আপনার যে বিটরুট আনা হয়েছে না কালকে, বিটরুট দিয়ে একটু আচার দিব। এই যে আচার বানাবো, এই যে বিটরুট আর ই দিয়ে ভিনেগার দিয়ে।
লাগাও। আমার মেয়ে দুপুরে কি করে? দুপুরে দুপুরে ব্রাশ করে। গুড গার্ল, তবুও করুক, করো, ব্রাশ করো, ব্রাশ করে তারপর গোসল করো, ঠিক আছে? ওকে ওকে। দেখি বিটরুটগুলা কাইটা কেটে একটু আচারগুলা দিয়ে দিই। কি যে ঝড়ি বাতাসের মতন হইতেছে এই দুপুরবেলা। আর এই যে বিটরুটগুলা কেটে নিছি, এখন ভিনেগার ঢেলে নিই। এই যে কাঁচের বয়ম একটা নিয়ে নিছি, এই কতটুক লাগে একটু আচার দিই মা ভিনেগার দিয়ে, দেখে নিই। লবণ দিয়ে, এই যে লবণ দিয়ে না মা খাইনি। কি রান্না করবো মা, এখন রান্না করেন নাকি শোনা মা? এখানে দিয়ে একদম ঢাকনা বন্ধ করে রাখা দিব। মনে হয় সবটুকুই লাগবে। আচ্ছা, এই যে মুখা লাগাই দিলাম না, এভাবে থাক 24 ঘন্টা, 2 দিন বা থাক, তারপরে নরম হওয়ার পরে খাওয়া যাবে। এইভাবে রেডি বিটরুটের আচার। দেখো মা কিরকম হয়েছে আম্মা, এই যে আচার কিরকম হয়েছে, কালারটা দেখো কি সুন্দর কালারফুল হয়েছে। কি করে মা, কি এনেছে আম্মা? কিভাবে সাঁতার কাটবো আম্মা, দেখি কিভাবে। ওরে বাবারি, এইভাবে সাঁতার কাটতে হয়? আমি তোমার সাঁতার কাটতে পারি না।
আমি পারি।
আপনি পারেন? আচ্ছা নিয়ে যাবো নি।
আজকে তো সাঁতার কাটতে।
আচ্ছা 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 আম্মা, এই যে এখানে একটু রাইখা দিই, দেখতে ভালো দেখা যাবে।
আরো তো সাঁতার কিটা কিটা যদি।
আচ্ছা দিবনি মা। বাতাসে না এক অ্যাক্সিডেন্ট হয়েছে, যে দেখেন বারান্দা আইয়া পর্দা খুলে পড়ে গেছে, দেখাই। এই যে খিড়কি উদং হয়ে গেছে, এই যে একদম স্ট্যান্ড সহ ভেঙে পড়ে গেছে। এই যে এত বাতাস হইতেছে। এই যে খিড়কিটা উপর থেকে না একদম ঠাস করে পড়ে গেছে, অনেক জোরে সাউন্ড হয়েছে। ওই দিন আপনার বাজিলা মাছ আনছিল, ওই যে একটু কাটি, অনেকগুলো আনছিল না, একটু রান্না করছিলাম কি এটা একটু রাখি দিছিলাম, এই যে আজকে একটু কাটি। ওই যে ছোট ছোট মাছগুলো, ও মাছগুলো একদম আল্লাহ। আপনার এই যে বাজিলা মাছ কুটে একদম রেডি করে নিছি, এই যে একদম মাখায় বসায় দেবো। এই যে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল দিয়ে দিছি। এই যে মাখায় একদম পানি দিয়ে বসায় দেবো। বাজিলা তারপরে একটু মালাই রোল বানাই। এই যে ব্রেডগুলো কাটে এই যে একটু বেলনা দিয়ে বেলে বড় করে নিছি একটু। এই যে পুরের জন্য দুধে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু জাল দিয়ে নিই, একটু কর্নফ্লাওয়ার দিয়ে। এই যে আজকে রান্নাবাড়ি করবো না, হ্যাঁ ও মা। এই যে পুর জাল দিয়ে নিতেছি, একটু ঠান্ডা হলে তারপরে পুরগুলা দিব। এই যে জাল দিতেছি, আমি যে চিনি দিতে ভুলে গেছি, সামান্য চিনি দিয়ে দিই। আজকে কি রান্না বাড়া করে, এই যে লাউ শাক কেটে নিছি, লাউ শাক আনছিলাম আপনার খালামার বাসা থেকে, আর আলু করলা ভাজি করবো। এগুলো রান্না করতেছে আমার মা। আমার মা সব শিখে গেছে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিই। ব্রেডটা ছোট হয়েছে তো, ছোট ব্রেড তো, ওই জন্য একটু হাত ভিজায় বানাইতেছে। আপনার এই যে রোলগুলো সাজায় নিছি, 6টা হয়েছে। এই যে এখন দুধ গরম দিয়ে দিছি মালাইয়ের জন্য, আর এই যে একটু গুঁড়া দুধ দিব ঘন হওয়ার জন্য, জাল দিয়ে নিই, তাই না আম্মা? ও মালাইটা হওয়ার আগে একটা একটা কিশমিশ দিয়ে রাখি। এই যে ছয়টা হয়েছে তো, ছয়টায় ছয়টা কিশমিশ দিয়ে দিই। এই যে মা, এই যে ঘন ঘন করে নিতেছি। ঘন করে আপনার একটু কুসুম কুসুম গরম হইলে তারপরে ঢেলে দিব, একদম গরমটা দিব না, কুসুম কুসুম ঠান্ডা হইলে সরি। একটু চিনি দিই, চিনি দিয়ে দিলাম, এই যে চিনি দিয়ে দিছি। থালায় নামাই নিছি, ঠান্ডা হতে দিছি। আর এই যে করলা ভাজি বসাই দিছি, লাউ শাক ভাজি, বুট ভুনা করতেছি। বিসমিল্লাহ। তার আগে আপনার এই যে মুরগির মাংস বসাইছি, মাখায় যে নামাজ পড়ে চা বসাইছি। আর এই যে রাতে একটু পাগলামি করলাম, বারান্দা মুছে আসলাম, দেখায় বাপরে ধুলাবালি, এইমাত্র মুছে দিছি। এই যে।